জীবনের লাস্ট কয়েকটা দিনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মিনিট আমি শুধু কষ্ট পেয়েছি শুধু রিপেন্ট করছি আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি বিমল সেন আপনি লেখক বিমল সেন হ্যাঁ ওই একটু একটু লিখি আপনি হঠাৎ আমাদের বাড়িতে আপনি আসুন আসুন ভেতরে আসুন আসলে আমি এ বাড়ির এই পরিবারের ইতিহাস নিয়ে ঐতিহ্য নিয়ে অনেক দিন ধরে রিসার্চ করছি আর আমার এবারে ইচ্ছে আছে এই এবারের জগদ্ধাত্রী পুজো আর ইতিহাস নিয়ে একটা বই সেই কারণেই আসা নরেন্দ্রনাথ সিংহ রায় মশাইয়ের সঙ্গে যদি একবার দেখা করা যায় হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি তো ভাবতেই পারছি না আপনি এই বাড়ির ঐতিহ্য নিয়ে এই পুজো নিয়ে বই লিখবেন সবাই জানলে খুব খুশি হবে আপনি আসুন না আমি সবাইকে ডেকে দিচ্ছি আসুন আসুন দাদু ঠাম্মি আসুন আসুন সবাই বাড়িতেই আছে আসুন আমি একবার বরং ডেকে দিই দাদু ঠাম্মি মা দাদু ও আমি বলছি দাদু কোথায় ওনাকে দাদু তো স্নানের ঘরে গেছেন কেন কে হয়েছে খড়ি কে কে এসেছে মাটিতে স্ট্যাচু এঁকেছেন কেন আরে আসতে কথা আপনি জানেন উনি কি প্রখ্যাত লেখক বিমল সেন কি বিমল সেন কোনো তো কোনো লেখা পড়েনি আর বুঝলাম উনি প্রখ্যাত লেখক এটা আমার ঠাম্মি কি ফুল দিচ্ছেন কেন লেখা পড়বেন কি করে আপনি কিছু জানেন নাকি বাংলা কোনো লেখা কোনো পড়েছেন আর কেন ফুল দিচ্ছেন আমি জানি না দেখছি শুরু আমি বলছি আপনারা একে অপরকে চেনেন আচ্ছা মননকানু কুমুকে কুমুদের সঙ্গে তো ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি হ্যাঁ একসাথে স্কুল কলেজ তারপরে কলেজে পড়তেই পড়তেই কুমুদের বিয়ে হয়ে গেল আমিও হাই স্টাডিজের জন্য বিদেশে চলে গেলাম তাই হয়ে গেল সে কবে কার কথা কত যুগ পেরিয়ে গেছে তারপর কিন্তু তবুও সে দিনগুলো কি ভোলা যায় আমি আমি সত্যি ভাবিনি তোমার সঙ্গে আবার কখনও দেখা হবে তোমার অবশ্য বইপত্র আমি পড়েছি আমি এটাও শুনেছি যে তুমি খুব নাম করা লেখক হয়েছো তবে আমাকে যে এত বছর পরে তুমি একবার দেখে চিনতে পারবে এটা কিন্তু আমি সত্যি ভাবিনি চিনবো না কেন তুমি তো একটুও পাল্টাও নি কুমত সেই আগের মতোই উচ্ছল, প্রাণবন্ত স্নিগ্ধ রূপ এখনো আছে এই যে শুনছেন উনি আমার স্ত্রী কুমুদিনী কুমুদ বলে ওকে কেউ এখানে ডাকে না আমি নরেন্দ্রনাথ সিংহ রায় উনি আমার স্ত্রী কুমুদিনী সিংহ কুমুদিনী কুমুদিনী দেবী দেবী খুব তো মাথা লাগছেন বুঝতেই পারছি এত ঘট করে মাথা নাড়ছেন কেন দুদিনই বুঝলাম

প্রশ্ন ছিল একটা একটা কথা জিজ্ঞেস করতে পারি এই যে এ হলো আমার বড় নাতি ঋদ্ধি ঋদ্ধিমান সিংহ রায় আর ওই যে চলে গেল এখনি ও হচ্ছে এর বউ খড়ি আমার বড় নাত বউ হ্যাঁ বলো কি জানতে চাও বলো না মানে শুনলাম আর কি যা আপনি লেখক তো মানে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে মানে এই বাড়িতে এসে মানে আপনার কোনো বিশেষ পারপাস দাদু উনি এই বাড়ির পুজো ঐতিহ্য এইসব নিয়ে একটা বই লিখতে চান তাই তোমার সাথে কথা বলতে চাইছিলাম হ্যাঁ আসলে আমি এই বাড়ির পুজো এই বাড়ির ইতিহাস এসব নিয়ে রিসার্চ করছি তাই নজর যখন আগে থেকে রেখেছেন তখন নিশ্চয়ই এটাও আপনার অজানা নয় যে কুমুদিন কুমুদিনী দেবী বাড়ির বউ এটা তো আপনি জানতেন তাহলেও একবদে কি অপরকে দেখে এত অবাক হয়ে যাওয়ার কি হয়েছিল আমার তো জানা নেই হ্যাঁ এক্স্যাক্টলি মানে আপনি যখন এইবারই নিয়ে রিসার্চ করছেন তখন তো এবারে ইনফরমেশন আপনার কাছে আছেই থাকার কথা তাই না আসলে আমি বেশ কিছুদিন মাঝে এদেশে ছিলাম না আমি আজকে विदेश যেতে হয়েছিল আমাদের বিয়ে হয়েছে 55 বছর হয়ে গেছে আপনি নিশ্চয় 55 বছর ধরে বিদেশে ছিলেন না না তা যদি থাকতেন তাহলে তো এবারের ঐতিহ্য জগদ্ধাত্রী পুজো এসব সম্বন্ধে কিছুই জানতেন না আমি তোমার সব লেখা পড়েছি জানো তো বিমল তোমার গল্প পড়বো বলে আমি পুজোর সংখ্যাগুলো আগে থেকে ওনাকে দিয়ে আনিয়ে নি হুম আমাকে দিয়ে বই কেনানোর তাহলে এই উদ্দেশ্য বিমলের লেখা পড়বে তো আমাকে তো কথাটা কখনো বলেনি এই যে খোলো আমার বড় নাক বৌমা ওরও খুব বই পড়ার শখ আমার কাছে যত বই পত্রিকা আছে সব নিয়ে নিয়ে পড়ে তোমার গল্প বোধ নিশ্চয়ই পড়েছে তাই না হ্যাঁ ওর সাথে তো আমার প্রথমেই আলাপ হয়েছে আর আমার নাম শুনেই ও চিনতে পেরেছি খরিমা তুমি যাও তো এক কাপ চা করে নিয়ে এসো ওর জন্য হ্যাঁ খুব ভালো করে আদা দিয়ে করবে কিন্তু আচ্ছা চিনি এক চামচ তো এখনো মনে আছে সবই মনে থাকবে না আমরা সেই কোন ছেলেবেলার বন্ধু ছেলেবেলার কথা কি কেউ সহজে বলতে পারে আরে তুই দাঁড়িয়ে আছো কেন এখনো চলো চলো বসবে চলো চা খেতে গল্প করব কত গল্প জমে আছে বসো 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 আমার জায়গায় বসিয়ে দিলাম হচ্ছে দাদু আমার কিন্তু ব্যাপারটা মোটেই সুবিধার ঠিকছে না হাসি দেখেছিস তোর থাম্বি ফত্তি প্রাণ ঘরের মাঠে করে ইচ্ছা করে না লোকটাকে আমি এইটা তোমার ফেভারিট ড랍রি রয়েছে। আমার না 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 কিছু রয়েছে। মা তো আজকে খবরের কাগজের প্রথম পাতায় না তোর বড় করে একটা ছবি বেরিয়েছে। মাত্র আমরা দেখলাম। শুধু খবরের কাগজের প্রথম পাতায় নয় মা। তোমার এই মেয়ে ছবি গোটা শহর জুড়ে বড় বড় হেডিং এ বেরিয়েছে। কই গো কই তুমি মা? তোমাদের মেয়েদের তো চারিদিকে জয় জয়কার। ওমা এই তো দু দিন তুই বাপু দেখালি কিছু বাজার দোকান যেখানেই তাকিয়ে দেখছি তোর বড় বড় ছবি আমার খুব ভালো লাগছে জানিস আমরা সবাই খুব আনন্দ পেয়েছি সত্যি তোরা তিন কোন একেবারে গর্ব করার মতো কাজ করেছিস এই তো তোরা সিংহড়ায় পরিবার মিলে কি ওর একটা ফ্যাশন শো পুরো কম্পিটিশনটা জিতে নিলি তারপর তোর আর খোরি ছবি খবরের কাগজে বেরোনো हां আমরা তো এইসব দেখে ভীষণ আনন্দ পেছি ভীষণ ও চল না हां শুনছ একটা কথা ওই পাড়ার মুখে না এত বড় একটা হোডিং পড়েছে তাতে তোমার মেয়ের ছবি তোমার মেয়ে তো সেলিব্রেটি হয়ে গেল গো কি ব্যাপার সকাল সকাল এই বাড়িতে ও দুতির সঙ্গে একটা করে সেলফি দেব বলে এলাম আর আমরা তো ভেবেছি এবার পূজয়ে আমাদের পাড়ার প্যান্ডেলের অনুষ্ঠানে দুতিকি দিয়ে উদ্বোধন করব হ্যাঁ ওड़ी তো পড়ার কথা কারণ আমাদের পাড়ার অনুষ্ঠান আর দুতি তো খালি ভট্টাচাচা বাড়ির গর্ব না আমাদের পুরো পাড়ার গর্ব তাই না বাবা হঠাৎ কি হলো তোমাদের হ্যাঁ এক কোদিন আগেই তোমরা বলছিলে আমাদের দিদি পাড়ার সবার মুখ কালি করে দিয়েছে আমাদের পাড়ার কলঙ্ক তোমরাই তো কালি লেবে দিয়েছিলে না ভুলে গেলি আচ্ছা কি হলো হঠাৎ শুনতে পাচ্ছিস শুনতে পাচ্ছিস কত অপমান সইতে হচ্ছে শুনতে পাচ্ছিস আর কত কিছু নামবো হ্যাঁ ওসব ছাড় না বনি আমাদের ভুল হয়ে গেছে থাক থাক দা তো আর বলতে হবে না অনেক বলেছে আজ নয় এর আগে বহুবার অনেক কথা বলেছো গো অনেক কাণ্ড করেছো যা বলেছো আর যা করেছো তারপর আজকের এই স্তুতি আর আমরা ভুলবো না সব মেনে নিয়েছি গো দত্তকিনী আর মানবো না আর দরকার নেই আমার মেয়েরা কেমন তোমাদেরকে সে কথা বলে দিতে হবে না আমার মেয়েরা কাজ দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে তারা কেমন হ্যাঁ ওই মেয়েটার গায়ে আমি হাত তুলেছি মেয়েটাকে বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছি মনে নেই তোমাদের মা তোমাদের মেয়ে যদি ভুল করে তাহলে তো তুমি আর বাবাই বকবে তাই না কাকিমা হ্যাঁ আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ রয়েছে বলছি আপনি যদি সব সময় আপনার পাড়ার মেয়েদের খুঁত না ধরে বদনাম না করে তাদের যদি একটু সাপোর্ট করেন দেখবেন আমার মতো তারাও নিজেদের স্বপ্ন পূরণের সাহস পাবে তারাও অনেক বড় বড় কাজ করবে তখন তাদের নিয়েও আপনাদের গর্ব হবে তাই না বাবা একদম ঠিক বলেছিস দুধি দেখো তোমরা তোমরা কিন্তু বারবার আমাদের শিক্ষার দিকে আঙুল তুলেছিলে আমরা কিন্তু তোমাদের কাউকে অসম্মান করে নি মুখ বুঝে সহ্য করে নিয়েছি কারণ আমি জানতাম একদিন না একদিন প্রমাণ হবে আমি আমি ওদের কখনো খারাপ শিক্ষা দেইনি আর আমি এটাও জানতাম তোমরা যাদেরকে ওই যাদেরকে নিয়ে কুৎসা করতে তাদেরই কৃতিত্বে তাদেরই কৃতিত্বে তোমরা একদিন ওদেরকে মাথায় তুলে নিয়ে নাচবে আজ আজ সেই দিনটা এসছে মাসি

এদিকে এসো একটু ওকে আমাদের গেস্ট রুমটা দেখিয়ে দাও কী গো দাদু উনি তো বিদায় হওয়ার জায়গা একেবারে যা গিয়ে বাড়িতে বসছেন আর বিমান তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও ফ্রেশ হয়ে নাও হ্যাঁ দিদি ভাই ওকে একটু গেস্ট রুমে নিয়ে যাও আসো যাও চেষ্টা বলতো দি মানে বলছি যে এত বছরে মায়ের মুখে কোনো ওনার কথা শুনেছিস মানে বিমল বাবু বলছেন মায়েরা তো ভালো বন্ধু মায়ের মুখে তো কোনোদিনও শুনিনি না রে আমি তো ছোটবেলা থেকে এ বাড়িতেই আছি আমি ওনাকে নিয়ে কোনোদিন মাকে কিছু বলতেও দেখি দিয়া ইনফ্যাক্ট ওনাকে এ বাড়িতে কোনোদিন আসতেই দেখি হ্যাঁ যখন আমার বাবা ছিলেন বাবার মুখ থেকে তো আমি মায়ের এরকম কোনো বন্ধুর কথা শুনি আমার মনে হয় বৌদি বড় বৌদি কিছু জানতে পারে জিজ্ঞেস করিস আমি কি জানতে পারি এটা কি হচ্ছে মানে কি হচ্ছে তুমি ওকে গেস্ট থাকতে বললে কেন ওমা তো কোথায় থাকতে বলবি বলবোই তো আরে আমাদের এত বড় বাড়ি এত ঘর তা আমাদের বাড়িতে না থেকে ও কোথায় পয়সা দিয়ে হোটেলে থাকতে যাবে কেন আর তাছাড়া ও তো আমাদের পরিবার আমাদের এই বাড়ি সব নিয়ে গবেষণা করছে বইটাই লিখছে তো আমি ওকে বলে দিয়েছি যতদিন না ওর কাজ শেষ হচ্ছে ততদিনও এখানে আমাদের সঙ্গেই থাকবে ব্যাস আমার সঙ্গে পরামর্শ না করে একবারে গেস্ট রুমের পাঠিয়ে দিলো একটা বাইরের লোককে হ্যাঁ আবার আবার ড্রাইভার আবার ডাক সঙ্গে করে নিয়ে এসো বই ঘরে ঢুকে দিলো বাইরের লোক কে বাইরের লোক কেন তোমার বিমল বাইরের লোকই তো আমার সালোক তো আর নয় আহ কি বাজে কথা বলছো একদম বাজে কথা বলবে এটা বলে দিচ্ছি তোমাকে বলেছি না ও আমার দেখলাম আমার ইয়ে ছোটোবেলাকার বন্ধু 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 না ইয়ে বন্ধু

সেটা তো মানে অন্য ইয়ে কিন্তু এটা তো আবার কিন্তু কিসে। তোমাদের বন্ধুরা যদি এ বাড়িতে আসতে পারে তাহলে আমার বন্ধু আসতে পারে এটা তোমাদের এত আপত্তি কিসে হ্যাঁ বলেছি না বিমল আমার বহুদিনের চেনা সেটাই কি যথেষ্ট নয় ঠিকই তো আমি তো ঠিক কথাই বলছি তাছাড়া আমি এই বাড়িতে এসে থেকে দেখেছি এই বাড়িতে অতিথিকে নারায়ণ জ্ঞানে সেবা করা হয় এবারও তাই হোক ওনার যত্ন আত্মীর কোনো ত্রুটি আমরা হতে দেব না আমি তুমি একদম নিশ্চিন্ত থাকো তো তোমার এই বন্ধুর কথা আগে আমি তো কখনো শুনিনি কুমু কেন সব বলতে হবে নাকি তোমায় আমার কি পার্সোনাল বলে কিছু থাকতো নাকি পার্সোনাল কি এমন পার্সোনাল বন্ধু তোমার যে আমাকেও বলা যায় না ছি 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 রাগে তোমার মাথার বুদ্ধিগুলো সব বাষ্প হয়ে ওপরে উঠে গেছে তুমি এবার এইসব নিয়ে আমাকে জেরা করছো না না এটা জেরা নয় মানে বুকটাকে তো আমরা ঠিক জানি না ঠাম্মি তাই আশ্চর্য তো আপনি এত ব্যাগড়া দিচ্ছেন কেন হ্যাঁ ঠাম্মি তো বার বার বলছে যে বিমল বাবু ঠাম্মির বন্ধু অনেক পুরনো পরিচিত আর শুনুন আপনার যদি বিমল সেনকে চিনতে হয় তাহলে যান না কষ্ট করে গিয়ে ওনার দুটো লেখা পড়ে নিন তখন থেকে বাজে প্রশ্ন করে যাচ্ছে আর ঠাম্মি তো একদম ঠিক কথা বলেছে সত্যিই তো বন্ধুর এত বড় একটা বাড়ি থাকতে কেন মানুষটা শুধু শুধু একটা হোটেলে গিয়ে থাকবে ছি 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 সত্যি করে বলো তো ঠাম্মি উনি তোমার কেমন বন্ধু ওই ঠাম্মি ঠাম্মি বলো না ঠাম্মি একদম পিঙ্কি স্পেরা বলছি উনি কি শুধুই তোমার ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড যাই বিমল কিন্তু আমি সেবারে খাই না তুমি একটু দেখে নিও একদম ধামিয়ে তুমি একটু চিন্তা না। ওনার খাতির যত্নের কোন ত্রুটি হবে না আসছি আমি তো কোন উত্তর না দিয়ে চলে গেল আমার বউ যে কিনা আমার সামনে পরামর্শ না করে কোনোদিন কোনো কাজ করে না সে আমাকেই তো আখ্যা করছে না আমার ঘাড়ে তুমি করোনা পঞ্চালে ভগবান

ঠান্ডা আমি তোমার কষ্টটা সত্যিই বুঝতে পারছি এই বয়সে এসে বয়ফ্রেন্ড এসে জুটলো এই বাড়িতে না গো দিস ইস দিস ইস রিয়েলি আনঅ্যাকসেপ্টেবল আচ্ছা লোকে কি বলবি বলো তো লোকে কি বলবে তাতে কি যায় আসে কি যায় আসে দাদুর নাতি যখন দিনের পর দিন টানা নিজের বউকে মিথ্যা কথা বলে যেতে পারে এটা না ভেবে যে লোকে কি বলবে তখন ঠাম্মি কেন ভাবতে চাই কেন ভাববে বলুন অনেক হয়েছে জানেন তো অনেক হয়েছে এবার আপনাদের একটা শিক্ষা হব প্রয়োজন আর যাই হয়েছে আমি ঠাম্মির পাশেই আছি যাই <hari> ছামি <hari> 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 choro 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 falta.